আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। 22 দিন ধরে নিখোঁজ ছিল পানিহাটি সুভাষচন্দ্র রোডের এলাকার বাসিন্দা শুভজিৎ বোস। বাড়ির লোকের অভিযোগ ছিল শ্বশুরবাড়ির লোকজন তাকে আটকে রেখে তারপর ওপর অত্যাচার করছে। খড়দা থানায় অভিযোগ করা সত্ত্বেও কোনো রকম সাহায্য বা পরিবারের লোকজন পায়নি, এমনটি অভিযোগ তার পরিবারের লোকজনের। গতকাল শ্রীরামপুর থানার অন্তর্গত একটি পানশালার পেছনে জলাশয় থেকে গলা কাটা অবস্থায় শুভজিতের মৃতদেহ উদ্ধার করা হয়। তারপরে শুভজিতের বাড়ির লোকজনকে খড়দা থানা থেকে খবর দেওয়া হলে পরিবারের লোকজন গিয়ে মৃতদেহ শনাক্ত করে। প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলছে, দোষীদের ফাঁসির দাবি জানিয়েছে শুভজিতের মা। ঘটনাকে কেন্দ্র করে পানিহাটি পৌরসভার ৫ নম্বর ওয়ার্ডে নেতাজি সুভাষচন্দ্র রোড এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। 24 ঘন্টা india TV র প্রতিনিধি বলরাম বোসের বিশেষ প্রতিবেদন।
পাওয়া গেছে কখন শুনলেন?
বডি ওরা কেউ বলছেন, আমি কি বুঝি না। কাল রাতেই খড়দা থানা থেকে দুবার খবর আসে, কিছু বলে না। ছবি দেখতে যাই তাও বলে না। বললো শ্রীরামপুরে আবার যারা আমাদের হয়ে করেছে এতদিন তাদেরকে রাতেই ফোন করি, তারা বলছে ঠিক আছে কাল 8:30 9টার মধ্যে আমরা বেরিয়ে যাবো। তাই সব গেছে। আজকে 22 তারিখ, এর জন্য দায়ী কি? মানলাম আমার ছেলে দুষ্টু, বেরিয়ে গেছে ঘর থেকে, কিন্তু আমার ছেলেকে বাঁচাবার জন্য আমরা কিন্তু লড়াইটাই চেয়েছিলাম। এই তো দেশের কিচ্ছু এখন আমাকে কেউ বলেনি, সবাই বলে না না ও আছে। কিন্তু এই যে এরকম ভিড় যেহেতু হচ্ছে এবং আপনারাও পরপর সব এসে যাচ্ছেন, তাতে কি আমার বোধ হয়নি? আমি তো সেকালের বুড়ি নই, আমি তো গতকাল রাতে আমাদের কোনো কিছু বলেনি, বারবারই একটি কথা বলছে, শ্রীরামপুর থানায় নম্বর দিয়ে দিয়েছে আর নাম, ওনার সঙ্গে যোগাযোগ করবেন।
গতকাল রাত্রিবেলা কি শুনতে পেলেন? হুম।
বারবার ফটো দেখতে চাইছি যিনি এসেছিলেন মতলব আমাদের এখানে, ফটো দেখালেন না।
তারপর
নামটা জিজ্ঞাসা করছি, নামটা বলছেন না, শুধু বলছে কি ঘাড়ে একটা ট্যাটু করা আছে। আমি বলছি হ্যাঁ। তখন উনি বলছে আরসি, আমি হ্যাঁ এখানে।
বলছি কতদিন হয়ে গেল যে তার ছেলেকে এখন মানে নিখোঁজ রয়েছে, আর মানে বাড়িতে নেই, কতদিন হয়ে গেল আজকে নিয়ে কতদিন?
1 তারিখ থেকে আজ 22 দিন, 22 তারিখ, তো 22 দিন 1 তারিখে বলে বেরিয়েছে।
আপনারা তো পুলিশের এখানে সমস্ত জায়গায় গিয়েছেন, কোনো সুরা পেয়েছেন?
হ্যাঁ, সব না। কোন্নগর থানা ফার্স্ট গেছি, কোন্নগর থানা, তারপরে খড়দা থানা, তারপরে বালি থানা, তারপর নিশ্চিন্দা থানা, আবার খড়দা থানায় দুবার, মানে খড়দা থানায় মোট চারবার, চারবারের বেলা এফআইআর এই শেষে এই আর কি, এইটাই বোধহয় ধরা পড়লো। 18 তারিখে এফআইআর দায়ের করা হয়েছে, 19 তারিখে আমাদের ফর্ম দিয়ে দিয়েছে।
পুলিশের এই যে গাফিলতি, কি বলবেন?
কি বলবো, আমি তো বলবো যে যেহেতু আমরা পয়সা ঢালতে পারিনি সেটাই বলবো। দু নম্বরই দেশে থাকি যখন, তাহলে এটাই বুঝবো।
আপনাদের অভিযোগ মূলত কাদের দিকে?
আমরা দেখুন, যেদিন মমতা দাঁড়িয়েছে তখন তো মমতাকে চিনি না, আমরা ওনাকেই ভোট দিই। একটা মেয়ে হয়ে দেশের জন্য করছে সেই হিসাবে, তৃণমূল হিসাবেই না, পরে নামটা জানতে পারি যে উনি তৃণমূলের নেত্রী। বেশ, উনি সত্যিই যদি ভালো মানুষ হয়ে থাকেন, দেশের কড়া আইন নিক, যে এবং যারা এর জন্য দোষী তাদের ফাঁসি হবে, কোনো যাবজ্জীবন কারাদণ্ড নয়, তাদের ফাঁসি হবে ইংরেজ আমলের মতন। এর সঙ্গে 6 জন জড়িত, ওরা 3 বোন এবং সঙ্গে 3টি ছেলে সব সময়ের জন্য থাকে। তারপরে আর কোন কোন ছেলে থাকে জানি না, কারণ ওরা অতি নোংরা লাইনে কাজ করে, রাত 12টার সময় সেজে গুজে ওরা বেরিয়ে যায়।
আচ্ছা, মানে আপনার ছেলের বউ এর সাথে জড়িত?
ফেসবুকে সেগুলো ধরা পড়েছে। খুবই নোংরা, একেবারেই নোংরা। একটা নারী এখনকার দিনে আমাদের সাধারণ ঘরে চুরুট খাচ্ছে, যে দড়ির মতন, যে পরে নাম শুনলাম ওগুলোকে চুরুট খা, সেই খেয়ে নাচছে। আর মোটা মানে ছেলেরাও এত মোটা ধোঁয়া ছাড়ে না, সেই ধোঁয়া ছাড়ছে।
আপনার নাম?
বেবি বোস। আমি চাইবো এদের ফাঁসি হোক, ফাঁসি।
একেবারে ভালো নয় কোনো রকমভাবে। প্রশাসন আজকে তিনবার ডায়েরি করার পরেও প্রশাসন কোনো রকমভাবে দৃষ্টিভঙ্গি দেয়নি। এর মধ্যে খড়দা থানা একবারই শুধু রুটিন চেক আপ করে গেছে।
কোন থানা? হুম।
হ্যাঁ,
কি শুনলেন?
শুনলাম তো এরকমই, কালকে রাত্রিবেলায় শুনলাম যে তাকে ড্রেনের মধ্যে পাওয়া গেছে ধর কাটা অবস্থায়। এতদিন ধরে এই খবরটাই আজ কালকে রাত্রিবেলা আমরা পেলাম। কিন্তু এর জন্য যারা করেছে তাদের কঠিন কেন, আমি বলবো তাদের শাস্তি হওয়া উচিত ফাঁসি। একটাই তার শাস্তি, সে হচ্ছে ফাঁসি। ফাঁসি ছাড়া কিছু নেই, কেন তার বাবা একটা অ্যাবনর্মাল পেশেন্ট হয়ে রয়েছে এবং এরপরেও যদি সে এখনও বলছে যে আমার ছেলে জীবিত আছে কি না, আমরা তাকে বলতে পারছি না যে তোমার ছেলে যে এই পরিস্থিতি আছে। আমার মনে হয় এর পরবর্তীকালে এই শুনে বা দেখে আমরা যে নিয়ে যাচ্ছি আইডেন্টিফাই করার জন্য, এবং সে দেখে আমার মনে হয় না তাকে নিয়ে আমাদের আবার একটা বিরাট সমস্যা হতে পারে, হয়তো আরও সে।
আজকে আমাদের দেখাতে হবে। গলা কাটা দেহ বাপকে দেখাচ্ছি।
আপনার নাম?
আমার নাম অজু দে।
তারা ওখানে একটা বডি পেয়েছে, একটা বারের পেছনে একটা পুকুর থেকে বডি পেয়েছে, 2 তারিখেই পেয়েছে।
তার সঙ্গে এর কিছু, হ্যাঁ, বারের পেছন থেকে।
বারের পেছন থেকে, কোনো বারের পেছন থেকে। হ্যাঁ, তারপর
তারপর ওরা 2 তারিখেই বডিটা পেয়েছে এবং আমাদের বললো যে ওর গায়ের সব ছবিটুকুলো পাঠিয়েছে আমাদের, সেই ছবি দেখে ওর বন্ধু বান্ধবদের দিয়ে আমরা আইডেন্টিফাইড করেছি এবং ওর বাবাকেও জিজ্ঞেস করেছিলাম। ওর বাবাকে আমরা এখনও বুঝতে দিচ্ছি না, চেষ্টা করছি যতটুকু আটকে রাখা যায়।
বলছি যে কি অবস্থায় পাওয়া গেছে বডি?
বডির মাথা নেই, হ্যাঁ, বডির মাথা নেই, নৃশংস খুন। আমরা এই ঘটনায় জড়িত সমস্ত লোকের কঠিন শাস্তি চাই এবং পুলিশ
বলছি প্রশাসনের ভূমিকা,
কঠিন শাস্তি কি ফাঁসি চাই,
প্রশাসনের ভূমিকা তো কী ধরনের কোনো, আমি
সেরকম নেই।
পুলিশ তো যায়নি,
আজকে এতদিন
এতদিন ধরে
পুলিশ তো
ধরে
আমরা জিডি
যায়নি।
এই করে রয়েছে,
করেছি 3 দিন ধরে, 1 মে 6, 3, 6, 11, 3টে ডায়েরি করেছি। তারপর আমরা 18 তারিখে এফআইআর করেছি। হ্যাঁ, তখন থেকে আজকে এখন ওখানকার পুলিশ বলছে যে 2 তারিখেই ঘটনা, 1 তারিখ রাতেই ঘটনা ঘটে গেছে।
তিন তিনবার ডায়েরি করা
বলছি পুলিশের যে ভূমিকা এত দিন ধরে হয়ে গেল, একটা
ভীষণ লেজি, ভীষণ লেজি পুলিশ, পুলিশ ভীষণ লেজি।
করেইনি,
আজকে এই যে ঘটনাটা, এইটা যদি আগে তৎপর হতো, অবশ্য না তৎপর হলেও লাভ নেই, যেটা আমাদের ওখান থেকে জানালো 1 তারিখ রাত্রিবেলায় নাকি ঘটনাটা ঘটে গেছে।
তাহলে এই ঘটনা
তৎপর হলেও যা হতো এখনও তাই হচ্ছে। কিন্তু বলছি
যারা দোষী তাদের কি শাস্তি চাইছেন?
ফাঁসি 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 চাই, আর কিছু নেই, ফাঁসি ছাড়া কিছু নেই এর কোনো।
কঠিনতম ফাঁসি চাই এবং আমরা কোর্টের কাছে যাব, আমরা কোর্টকে জানাবো আমরা কি করবো। আমরা এইটুকুনি বয়স্ক লোক, যার আজকে এই অবস্থা শুনলে এই লোকটা কি করবে।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।